হ্যালো বন্ধুরা, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে থেকে কম খাবে কিন্তু সবাই, সবাই পেটে জায়গা রেখে খাবে, কারণ আমাদের ফ্ল্যাটে, সেলিব্রিটির ফ্ল্যাটে আমাদের নিমন্ত্রণ আছে না, আমরা যাবো তো, মানে ঠিকানা বিনা নিমন্ত্রণ আর কি। আর ঠিকানা জানো না, অনেকেই জানো না, না আমি জানি, আবার আমার মতো অনেকেই জানে। আমরা যাবো, হ্যাঁ, নিমন্ত্রণ করেছে যেহেতু, ডাউট সরিয়ে ফেলতে, ভেঙে ফেলতে। তো আমরা তো আজকেই দেখলাম টিন ভাঙার ভিডিওতে ফোকলাকে দেখলাম। দেখতে পেয়েছো তোমরা? আমি দেখাবো তোমাদেরকে। তো যাই হোক, তার আগে বলি, ফোকলা আমাকে থ্রেট দিয়ে গেছে, ঠিক আছে? কারণ কাল যে ভিডিওটা আমি করেছিলাম, তো সেখানে ওর যে ফেসবুকের যে ওর আইডি, আর সেটাতে ও হচ্ছে এই মিনা সুন্দরীর বয়ফ্রেন্ড, ওর নিজের নাম দিয়ে তলায় ভালো করে ওর ফোন নাম্বারটা দিয়ে সব দিয়ে ও ওটা সোশ্যাল সাইটে রেখে দিয়েছে। তো সেটা আমার চোখে পড়েছে এবং সেখানে একটা সুন্দর উক্তি দিয়েছে, তো সেটা আমার চোখে পড়েছে, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। যেটা পড়বে চোখে সেটাই যে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো সেই ভিডিওতে ও হচ্ছে কমেন্ট করে গেছে যে আপনি সোশ্যাল সাইটে আমার নাম্বারটা রেভিল করলেন। রেভিল আমি জানি না, রিভিল জানি, বাট ও লিখে গেছে সোশ্যাল সাইটে নাম্বারটা রেভিল করলেন, তো সেই জন্য আপনার সঙ্গে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। তো এক নম্বর বলি রে ফোকলা, সোশ্যাল সাইটে নাম্বার তুই রিভিল করে রেখেছিস, আর যে নাম্বারটা অলরেডি পাবলিক তাকে নতুন করে আর পাবলিক করা যায় না, ঠিক আছে? তুই পাবলিক করে রেখেছিস যাতে তোকে সবাই ফোন করে। জানি না এটা ফোকলা বা ফোকলার কোনো কেউ বা অপরিচিত কেউ, এটা একটা মানে ফেক আইডি কিনা সেটা আমি জানি না, বাট ওটা আমার কাছে এসছিলো, তো সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো ওখানে নাম্বার জল জল করছে, যে কারোর চোখে পড়েছে, অনেক মানুষের চোখে পড়েছে। তো সেটা আমি তোমাদেরকে দেখিয়েছিলাম সেই স্ক্রিনশটটা মেরে, এবং সেখানে আমি ভিডিওতেই বলো বা থাম্বনেলেই বলো, সেখানে আমি হচ্ছে হাইড করে দিয়েছিলাম নাম্বারটা। থাম্বনেলে হচ্ছে পুরোটা হাইড করে দিয়েছি এবং ভিডিওতে হচ্ছে তোমার একটা জাস্ট মাঝখানটা হাইড করেছি। তো নাম্বার তখনই রিভিল হয় যখন পুরো নাম্বারটা দেখা যায়, ঠিক আছে? মাঝখানের নাম্বারটা যদি আমি হাইড করে দিই, মাঝখানে দু তিনটে নাম্বার যদি হাইড করে দিই, সেখানে নাম্বার রিভিল হয় না। এটা হচ্ছে প্রথমত। দ্বিতীয়ত হচ্ছে যে নাম্বারটা পাবলিক করাই আছে অলরেডি, সেটাকে নতুন করে আর রিভিল করা যায় না। যাই হোক, ও আমাকে প্রশাসনের ভয় দেখিয়েছে, আমার সঙ্গে ওর খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। তো দেখা তো মনে হয় ওই ফ্ল্যাটে গেলেই হয়ে যাবে না, নিমন্ত্রণ খেতে যাব, আগে তো নিমন্ত্রণটা খেয়ে নিই, তারপর না প্রশাসনের কাছে যাবো, মানে আমাকে গড়াতে ঢোকাবে আর কি, থানার ইয়েতে বা কাঠগড়ায় দাঁড় করাবে, কেসও করে দিতে পারে। তো যাই হোক, আসলে কি জানো তো, ফাঁকা কলসির আওয়াজ বেশি হয় থাকে তো, মানে কি বলবো, একটা মহিলার মানে অন্যের বাড়ি থেকে বউ চুরি করে এনে তার পয়সায় খায়, তার পয়সায় পড়ে, না হলে আগে করতো চুরি। ও যাবে কিনা আমার বিরুদ্ধে কেস করতে বা থানায়, আমি দেখতে চাই, আমি দেখতে চাই। আসলে এখনো পর্যন্ত বুঝতে পারিনি কন্ট্রোভার্সি ক্রিয়েটার মানে যারা নিরপেক্ষভাবে কাজ করে, সত্যের সঙ্গে থাকে, আর তার সাথে তাদের যে দর্শকরা থাকে, ভণ্ড দর্শক নয়, প্রকৃত যারা সত্যের সঙ্গে আছে, দর্শকরা থাকে, তাদের পাওয়ার কতখানি দেখতে পেয়েছিস তো? ওই যে ফ্ল্যাট মালকিনকে দিয়ে অপমান করানো হয়েছিল, আমাকে থ্রেট দেওয়া হয়েছিল, ঝড় কেমন উঠেছে ওয়াইটিতে, প্রত্যেক সহ ক্রিয়েটাররা একসাথে ভিডিও করেছে, প্রত্যেকে এর বিরোধিতা করেছে, কেমন ঝড় উঠেছে। শুধু সহ ক্রিয়েটারদের বলবো না, সঙ্গে ভিউয়ার্সরা পর্যন্ত। দেখতে পাচ্ছিস কমেন্ট বক্স, আবার বড় বড় বুলি মারতে এসেছে। তো চলো চলে আসি এবার হচ্ছে কন্টেন্টে। আজকের ব্লগ দেখতে পেলাম, সেখানে হচ্ছে সকালবেলা ছাদ থেকে শুরু করলো ভিডিও, মানে এই নায়িকা আর কি ভিডিও শুরু করলো। সেখানে হচ্ছে কথাগুলো কেমন বলে না, যে দাঁত মাঝামাঝি চলছে, দাঁত মাঝামাঝি চলছে, দাঁত পরিষ্কার চলছে। একটা ছোট্ট দুধের শিশুরাও না, মানে যারা মানে 2-3 বছরের বাচ্চা আর কি, তারাও জানে ওটাকে দাঁত ব্রাশ বলে। ও কি ওটাকে হাস্য কৌতুক করবার জন্য বলে, না ওর ওরকম মানে লাইফস্টাইলে ওই রকমই ভাষা ওর ইউজ হয়, বুঝতে পারি না। তো যাই হোক, সেখানে বলছে দাঁত মাঝামাঝি চলছে, ওখানে মা হচ্ছে দাঁত পরিষ্কার করছে। মানে শুনতেই ব্যাপারটা কেমন লাগে। ও নাকি আবার বড় ব্লগার, সেলিব্রিটি, সোশ্যাল ইনফ্লুয়েন্সার। আমার তো মনে হয় সোশ্যাল ইনফ্লুয়েন্সার নয়। তো যাই হোক, তারপরে তোমার হচ্ছে ভিডিও শুরু হলো এবং ফুল পাতা গাছ যেমন দেখাবার ওর তেমন দেখালো। প্রতিদিনই একই জিনিস, একই সেই টাইম ফুল, একই সেই জবা ফুল প্রতিদিনই দেখায়। তো যাই হোক, সেগুলো দেখানো হলো। স্কুলের বাচ্চারা স্কুলে যাচ্ছে সেটা দেখানো হলো, স্কুলে এসে খেলা করছে সেটা দেখানো হলো। অন্যের বাচ্চা, তারাও বাচ্চা আর কৃষাণুও বাচ্চা, অন্যের বাচ্চাকে দেখাস, অন্যের বাচ্চাকে নিয়ে কন্টেন্ট করিস, তোর কখনো নিজের সেই বাচ্চাটার কথা মনে পড়ে না? শুধু কন্টেন্ট করবার সময়, টাইটেল দেওয়ার সময় তখন মনে পড়ে, তাই না? আর আজকে যা সন্দীপ দিয়েছে না, জাস্ট ওয়াও। মানে সন্দীপকে মানে কি বলবো, সত্যি মানুষ যখন কি বলবো <clears throat> পিছনে মানে দেয়ালে পিঠ ঠেকে যায় না, মানুষ তখন এমনিই শক্ত হয়ে যায়। আজকে সন্দীপ দারুণ কথাগুলো বলেছে। কে চেয়েছে ডিভোর্স? আমিও ভিডিওতে বলেছি যে ডিভোর্স তো চায় না, ওর তো কোনো তাড়াই নেই। তো যেখানে যাই হোক, এর হচ্ছে মানে কি বলবো, এখন এমন শাকের করাত অবস্থা হয়েছে, এদিকে নাকি ওর অ্যাডভোকেট মানে সন্দীপের শুধু পায়ে ধরতে বাকি রেখেছে ডিভোর্সের জন্য, আর এদিকে বলছে আমি ডিভোর্স চাই না, অথচ ফ্ল্যাট মালিককে বলেছে আমার ডিভোর্স হয়ে যাবে, আমি ছেলেটাকে নিয়ে আসবো, অথচ নিজে বলছে আমি ডিভোর্স চাই না। মানে কত রকমের কথা। আর হ্যাঁ, এই ফ্ল্যাট মালিকের কথা বলি মাঝখানে একটু। তো এই ফ্ল্যাট মালিক তো তোমাদেরকে জানিয়েছি যে আমাকে বলেছিল আপনি একটু বলুন, আপনি একটু বোঝান, আপনি একটু এই করুন সেই করুন, আমার হয়ে বলুন, সত্যটা তুলে ধরুন, মানে ওর কাছে যেটা সত্য আর কি, ওনার কাছে যেটা সত্য। তো সেটা যখন আমি তুলে ধরতে পারলাম না, যতদিন তুলে ধরেছিলাম তোমাদের কাছে আমি ভুল বুঝে ওনাকে, ততদিন আমি ঠিক ছিলাম, তারপরে তো তোমরা সবটা বাকিটা জানো, বাকিটা ইতিহাস হয়ে গেছে। তো সেখানে উনি আবার আরেকজন কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে ধরেছেন, মানে যিনি সন্দীপের হয়ে ভিডিও করে, সন্দীপের মানে পক্ষে আছে, আরেকজন কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে ধরে তাকে বলছে আপনি আমার সম্বন্ধে বলুন, আমার সম্বন্ধে আমার সত্যটা, আমার কথাগুলো বলুন, সবার সামনে আপনার চ্যানেলে বলুন। এ কি শুরু করেছে মাস্টারমশাই, মানে পুরো পাগল হয়ে গেছে মনে হয়। আর যদি না সেও যদি না তার সত্যটা তুলে ধরে, দেখলাম সেও ভিডিও করেছে হচ্ছে মাস্টারমশাইয়ের বিপক্ষে। প্রত্যেকটা মানুষ বুঝতে পারবে, এটাই হচ্ছে ব্যাপার। প্রথম দিকে উনি সাজানো গোছানো কথা বলছিলেন, তারপরে নিজেই উনি তালগোল পাকিয়ে ফেলছেন। তো সে কারণে উনিও দেখলাম ভিডিও করেছেন হচ্ছে এই ফ্ল্যাট মালিকের বিরুদ্ধে। তো ফ্ল্যাট মালিক আবার জানি না কোন কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে আবার ধরবে যে আমার সম্বন্ধে বলুন, আমার হয়ে বলুন। তো যাই হোক, এমন দুর্দশা, হ্যাঁ, একটা ফ্ল্যাট ভাড়া নিয়ে হোক কিনে হোক, এমন দুর্দশা। তার চাইতে ভাই আমি যদি হতাম, আমি যদি ওনার জায়গায় থাকতাম, মানে আমার হাজব্যান্ডও বা যদি থাকতো, আমরা একটাই ডিসিশন নিতাম, এত জলঘোলা হচ্ছে, এই জলঘোলার মধ্যে আমি নেই, দিয়ে দিতাম, মানে এতদিনের নোটিশ দিয়ে দিতাম, 15 দিন কি এক মাসের নোটিশ দিয়ে দিতাম, আপনি বাড়ি খালি করে দিন, আমি উটকো অশান্তি নিতে চাই না, উটকো অশান্তি নিতে চাই না। আপনি তো আমাকে এসব এত কিছু আগে বলেননি, ওনার কথা অনুযায়ী আমি জানতাম না, তোমাকে তো বলে নেননি, আমি এসব চাই না, উটকো অশান্তি। যদি উনি প্রকৃতই অশান্তি না চান, ভালো মানে সঠিক পথে চলেন তো। আর যদি উনি বলেন আমি ঘাপলায় জড়াবো, তো ঘাপলা তো থাকতেই থাকবেই। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার, সেটা তোমাদেরকে জানিয়ে দিলাম যে এবার আমি আমার কাছ থেকে সেরকম কিছু সাপোর্ট না পেয়ে আরেকজনকে ধরেছে, ভালো, এভাবে আবার তিনিও সাপোর্ট করলেন না, এবার আরেকজনকে ধরবে। তো ইউটিউব চ্যানেল খোলার ব্যাপারে উনি বললেন না যে ইউটিউব চ্যানেল খুলবো, উনি আমাকে বলেছিলেন, কল রেকর্ডিং এখনও আছে, প্রয়োজন হলে দিয়ে দেবো, যে আমি যদি চ্যানেল খুলি, আমি যদি এসে বলি আপনাদের চাইতে আমার ভিউজ সেকেন্ডে সেকেন্ডে ভিউজের ঝড় উঠবে, তোমাদেরকে বলেছিলাম কথাটা আছে, সেকেন্ডে ভিউ, আপনারা তো শুধু ভিউজ বোঝেন, আমি যদি চ্যানেল খুলি এসে আমি তো ভাইরাল হয়ে যাব, আমি তো ভাইরাল হয়ে যাব। তাহলে এই মাথাতে তার পরিকল্পনা নিশ্চয়ই ছিল চ্যানেল খোলার। আবার ভেতর থেকে শুনলাম নাকি এই সিঙ্গেল মাদারের চ্যানেলে এসে উনি তার জবানবন্দি দেবেন আর কি। তো যাই হোক, সেটা পরের কথা, সেটা ওদের ভেতরের ব্যাপার কি হয়েছে। তো এবার আসি হচ্ছে নিমন্ত্রণ করলো, বিনা ঠিকানা জানিয়ে নিমন্ত্রণ হলো। তো বাচ্চাদেরকে দেখাচ্ছিল, স্কুলের বাচ্চাদেরকে দেখালো, তারপরে যথারীতি ওর বাবা বাজার করলো, ভ্যান থেকে যেরকম ওদের বাজার হয়, ওদের কোনোদিন আমি ব্যাগ হাতে নিয়ে বাজার করতে যেতে দেখি না, যেটা বাজার, কাঁচা বাজার, মাছ বাজার, যেটা সবাই সকাল হলে যায় বাজারে, আমি কোনোদিন দেখি না। ওই ভ্যান থেকেই যা আসলো, ওই ভ্যান কাকুই যতটুকু নিয়ে আসলো ততটুকুই বরাদ্দ। তো সেখানে দেখলাম একটু কুমড়ো নিয়েছে, 5টা ছোটো ছোটো উচ্ছে নিয়েছে, আর কি আলু নাকি দেখলাম নিয়েছে, মানে একটা গামলার মধ্যে এই এতটুকু বাজার নিয়েছে। তো সেখানে ওর মা বাবা আবার এসে বলছে, দেখ তো আর লাগবে কি না। মানুষ খেতে এতগুলো, 6জন মানুষ, হ্যাঁ, সঙ্গে নাকি বাড়ির পোষ্যদেরও ও খেতে দেয়, ওরা খেতে দেয়। তো সেখানে ওই রকম এনে বলে কি না আর লাগবে কি না, দেখ তো, মানে একটু কেমন যেন লাগলো। এত রোজগেরে, সবাই তো রোজগার করছে, মায়ের চ্যানেল মনিটাইজ হয়ে গেছে, দাদা রোজগার করছে, <clears throat> মেয়ে রোজগেরে, বাবা রোজগেরে, এইরকম কেন খাওয়া দাওয়া? সেখানে সন্দীপদের সঙ্গে তুলনা করলে মানে এরা কিচ্ছু না, নস্যি নস্যি একেবারে। তো সেখানে আবার ছজন তো আছেই, তার সাথে হচ্ছে আরেকজনও তো জুটেছে, ফোকলা। কারণ ফোকলাকে তো আজকে ভিডিওতে দেখা গেছে, ফোকলাকে আজকে ভিডিওতে দেখা গেছে। ও মা, ক্যামেরা অন ছিল বেটা বুঝতে পারেনি, ক্যামেরা অন ছিল বেটা বুঝতে পারেনি, দেখা গেছে। আবার সে কিনা বড় বড় কথা বলে, মানে এই সিঙ্গেল মাদার বড় বড় কথা বলে, কে আছে না আছে ফ্ল্যাটে ডাউট তোমাদের দূর হয়ে যাবে। তো এবারে আসি হচ্ছে এই মাঝখানের কথা বাদ দিলাম, ছেড়ে দিলাম। সন্ধেবেলা খাওয়া দাওয়া হলো, এই দুপুরবেলা খাওয়া দাওয়া হলো, তারপরে সন্ধেবেলা হচ্ছে যথারীতি ওনার অমৃতাঞ্জন মেখেছে, অমৃতাঞ্জন মেখে ওর মাথা ধরে গেছে, এই হয়েছে সেই হয়েছে বললো, বলে সেই সময় যে কথাটা বলছিল, অর্থাৎ 5 minute 1 second 2 second, 1 second 2 second, ওইটুকু সময় কিন্তু ফোকলাকে দেখা গেছে। সাদা জামা পরা, কানে ফোন নিয়ে কথা বলতে বলতে জাস্ট ঢুকছিল, কারণ ওই ওদের বাড়ি মানে বারান্দা থেকে বেরিয়ে যে সিঁড়িটা যেখানে ওদের ওই বিড়ালগুলো হচ্ছে খেলা করে আর কি, তো সেখানে হচ্ছে ও বসে কথা বলছিল সন্ধেবেলা। আর ঠিক দূর থেকে তোমরা দেখতে পাবে 5 মিনিট 1 সেকেন্ড 2 সেকেন্ডে ফোকলা ঢুকতে যাচ্ছিল, হয়তো বাইরে ফোনে কারোর সাথে কথা বলছিল, উঠোনটার মধ্যে ঢুকতে যাচ্ছিল, সেই সময় জাস্ট সরে গেল ফোকলা। আমি কিন্তু সত্যি কথা বলতে ভিডিওটা সকালবেলা দেখেছি, দেখার পরে আমি কিন্তু সত্যিই ধরতে পারিনি। তার কারণ হচ্ছে ওই যে বলছিল না অমৃতাঞ্জন মেখেছি, ওর মুখের দিকেই আমি তাকিয়েছিলাম যে কিসের এত চিন্তা, এত মাথা ধরে যায়, এত টেনশন কিসের, ওটাই ভাবছিলাম। কিন্তু আমার টনক নড়ল আরশ ভাইয়ের ভিডিও দেখে। আরশ ভাই দেখলাম বললো 5 মিনিট 1-2 সেকেন্ড, ও 2 সেকেন্ড বলেছে, তোমরা আপনারা একবার ভিডিওটা যাচাই করে নেবেন। ও মা, আমি সত্যি তোলে আরেকবার দেখি, তো 5 মিনিট 2 সেকেন্ডে ভিডিও দেখতে গিয়ে দেখি সত্যিই তাই। তোমরাও চাইলে ওই 5 মিনিট 2 সেকেন্ডেই যাবে। সাদা জামা পরা, এক পকেটে হাত, ও ম্যাক্সিমাম ওভাবেই ফিট ফটো ফটো দেয়। এর আগেও দেখেছি বিভিন্ন ভিডিওতে একটা হাত পকেটে থাকে, একটা হাত ফোনে কথা বললে কানে থাকে। তো সেম সেম ওর মানে কি ওর বডি স্ট্রাকচার সেম ও, কারণ যেহেতু অন্ধকার দিয়ে আসছিল মুখটা বোঝা যায়নি, বাট আমরা তো ওকে বহুবার বহু জায়গায় দেখেছি, ওর বডি স্ট্রাকচার তো আমরা জানি। ফোকলা ঢুকছিল, কারণ ওর দাদার স্ট্রাকচার একরকম, ওর বাবার দাদা বাবা প্রায় একই রকম, আর এখানে হচ্ছে ফোকলা, সে তো একটু রোগা ছিপছিপে গড়ন, মানে স্ট্রেট বডি, এই যেমন মানে একটু হেলদি চেহারা বাবা বা দাদার। তো সেখানে আর বাবা দাদা সবসময় খালি গায়ে থাকে, বাদ দাও ওদের কথা, যদি আসতো বাড়িতে ঢুকতো ওই খালি গায়েতেই। আর এবং যেহেতু বাড়িতে ছিল, এমন না যে কেউ বাইরে ডিউটি করতে গেছে যে আসছে সেটা নয়, সবাই ওরা বাড়িতেই ছিল। তো ফোকলাকে কিন্তু ওখানে 5 মিনিট 2 সেকেন্ডে দেখা গেছে। তো সেখানে ওখানেই থাকছে, ওখানেই খাচ্ছে। কাল আমি তোমাদেরকে বলেছিলাম 6টা ডিম রান্না হলো, তখন আমাকে একজন বন্ধু প্রশ্ন করেছিল যে 6টা ডিম কেন, ওরা তো 6 জনই মেম্বার। অ্যাকচুয়ালি ওর মার নাকি ডিম কারি বা কিছু খেতে ইচ্ছে করছিল না, মায়ের ডিম সেদ্ধ খেতে ইচ্ছে করছিল, তো সেই জন্য মায়ের ডিম সেদ্ধটা তুলে রেখে ও 6টা ডিমের কারি করেছিল, মানে গতকালের ভিডিওতে। তো সেখানে আমি তোমাদেরকে বলেছিলাম, তো ওখানেই তো খাওয়া দাওয়া সবই করে, এখানেই তো থাকে। তো সেখানে তো আজকে পরিষ্কার দেখাই গেল পুরো ক্যামেরাতে, মানে এই সিঙ্গেল মাদারের ক্যামেরায় ভিডিওতে দেখাই গেল। ভালো, আমরা জানি ও লুকিয়ে থাকে, লুকিয়ে চুরিয়ে থাকে, ওখানেই থাকে, লুকিয়ে চুরিয়ে থাকে। এখন ঘোনা যায় না, ঘোনায় সমস্যা হয়েছে, আমরা সবটাই এগুলো জানি, তোমাদের সঙ্গে আমি শেয়ারও করেছি। তো সেখানে এখন তো এখানে ছাড়া গতি কোথায়? আর ওই যে এবার ফ্ল্যাটের নিমন্ত্রণের ব্যাপার, তারপরে দেখলাম ওদের যেরকম ড্রেস ভাঁজ করা হিসাবে বসেছে সবাই মিলে, পেমেন্ট পাবে না, ড্রেস ভাঁজ করেছে পেমেন্ট পাবে, এবং সব মাথা একসাথে হয়েছে, দাদা বৌদি মা সব একসাথে, ফোন হাতে দেখলাম ওর মায়ের ফোন নিয়ে সব হিসেবে বসেছে, টাকা ভাগাভাগি হবে না, সবাই তো একসঙ্গে কাজ করেছে তাই না? তো যাই হোক, সে এরকমই একটা ব্যাপার, তো হিসেব করছে। এবং তারপরে হচ্ছে সন্ধ্যাবেলা ভিডিও হলো, তারপরে যেমন যা দেয় মানে কথাবার্তা বলে, চা খাওয়া, ওদের যেমন ডেলি ব্লগ আর কি, তোমাদের কি বলবো, ওদের ব্লগে তো কোনো নতুনত্ব থাকে না, কিচ্ছু নতুনত্ব, যদি বাইরে যায় কেনাকাটা করে আনে সেটা দেখায়, না হলে ওই সকাল বিকাল চা করা, না হয় লুডো খেলা। আজকে অনেকদিন পর লুডো খেলতে বসেছে, যেহেতু মাল সব ভাঁজ হয়ে গেছে ড্রেস, তো সেখানে হচ্ছে লুডো খেলতে বসেছে অনেকদিন পর, নিজেরাই বলছে। তাহলে পয়সার কত নেশা বলেছে, যেটা ওদের প্যাশন ছিল লুডো খেলা, সেটাকেও সরিয়ে রেখে পয়সার নেশা।
তো এবারে হচ্ছে তোমার নিমন্ত্রণের ব্যাপার, ফ্ল্যাটের ব্যাপার। তো ফ্ল্যাটে হচ্ছে ও খুব তাড়াতাড়ি পুজো দিয়ে ঢুকবে, পুজো না দিয়ে নাকি আগুন ধরাতে নেই। যা রান্না করা খাবার নিয়ে যাওয়া হয়েছে সেগুলোই তো এতদিন খাওয়া হয়েছে, যখন ওই ঘরটর পরিষ্কার করতে গেছে আর কি। তো রান্না আগুন জ্বালাতে নেই। তুই কাকে কি বোকা বানাচ্ছিস বলতো, কাকে কি বোকা বানাচ্ছিস? ওই ফ্ল্যাটটা যে ইউজ করা, এমনকি ওই ফ্ল্যাটে যে এই ফ্ল্যাট মালিক, এই যে মাস্টারমশাই, সেও যে বসবাস করেছে তার প্রমাণ তার ফেসবুকের বিভিন্ন রিলস। একটা বড় কালো, এই যে আমার সোফাটা দেখতে পাচ্ছ, এইরকম টাইপের একটা ঢাউস সোফা, কিন্তু ওটা কালো সাদা। ওরা একটা সোফা ছিল, মানে যেরকম একটা সংসার থাকে, বাচ্চা খেলছে, বাচ্চা গাড়ি চালাচ্ছে। তো ওনার ফেসবুকের রিলস থেকে, মানে একটু পুরোনো রিলস থেকেই দেখা গেছে ওই ঘরে উনি বাস করতেন, কোনো একটা কারণে উনি চলে গেছেন। এবং একটা শোনা গেল, যেটা আজকে আমি শুনলাম একজন ক্রিয়েটারের ভিডিও থেকে, যে যাকে উনি রিকোয়েস্ট করেছেন ওনার হয়ে বলতে, তিনিই বললেন যে মাকে নিয়ে নাকি এই ফ্ল্যাট মালিক ভাড়া থাকে আশেপাশেই। আমাকে যে কথাটা বলেছিল 30 কিলোমিটার দূরে থাকি, আমার পক্ষে দেখা সম্ভব না, আমি শ্বশুরবাড়িতে থাকি 30 কিলোমিটার দূরে, আমার পক্ষে উনি কী করছেন না করছেন দেখা সম্ভব নয়, তাই আমি ওনার ব্যক্তিগত জীবন নিয়ে আমি ঘাটাঘাটি করবো না। কিন্তু আজকে জানা গেল ওই ফ্ল্যাট মালিক নাকি ওই ফ্ল্যাটের আশেপাশেই ভাড়া থাকেন তার নিজের মাকে নিয়ে, আর বউ বাচ্চা থাকে শ্বশুর বাড়িতে। তাহলে বুঝতে পারছো কত মিথ্যে কথা বলেছে, কত মিথ্যে কথা বলেছে। তো আমার একটা প্রশ্ন, আমার নিজের ফ্ল্যাট থাকতে আমি কেন হচ্ছে মাকে নিয়ে, আমার নিজের মাকে নিয়ে আমি কেন ভাড়া থাকবো? নিশ্চয়ই ওই ফ্ল্যাটে এমন কিছু ভৌতিক বা কিছু একটা গণ্ডগোলের ব্যাপার আছে বা কিছু একটা সমস্যা আছে, ঠিক সেই কারণে পুরো সংসার সাজিয়ে বসেও উনি কেন ভাড়ায় থাকছেন? তো সেখানে তুই যে আগুন জ্বালাবার কথাটা বললি, সেটা হচ্ছে যেটা ইউজ করা ফ্ল্যাট হয়, ইউজ ফ্ল্যাট, সেখানে আগুন জ্বালালেও সমস্যা হয় না, ঠিক আছে? একজন ভাড়াটে বা একজন মালিক থেকে গেছে, সে রান্না বান্না খাওয়া দাওয়া সংসার যাপন করেছে সেই ফ্ল্যাটে, সেই ফ্ল্যাটে তুই ঢুকছিস, সেই ফ্ল্যাটে ঢুকতে গেলে যে পুজো দিয়েই ঢুকতে হবে এমন কোনো কথা নেই। হ্যাঁ, অনেকেই দেয় পুজো, যে একটা ঠিক আছে আমি ঢুকছি, আমার নামে একটা পুজো হোক এই বাড়িতে, আমার নামে একটা পুজো হোক, তা বলে এই নয় যে আমি ফ্ল্যাটটা ঢুকছি বলে আগুন জ্বালাতে পারবো না, ওইখানে আগুন জ্বেলে আগেই রান্না হয়ে গেছে। এমন ভাবভঙ্গি দেখায় না যেন কি না কি, মানে আমি ভাবি শুধু একবার যে এত কিছু সব কিছু সামনে চলে এসেছে, যে 8,000 টাকা ভাড়া, 3 মাসের অ্যাডভান্স দিয়েছে, 11 মাসের চুক্তি হয়েছে, তারপর শুনছি কিনে নেবে, তো মানে এত কিছু বলার, এত কিছু তার মালিক বলে দিচ্ছে, তার মালিক বিভিন্ন জায়গায় বলছে, সবাইকে বলছে, তারপরেও ওই যে কী করে বলে যে আমার ফ্ল্যাট, নিজের বাসায় নিজের বাড়িতে এবার যাওয়ার পালা, মানে লজ্জা পর্যন্ত করে না। হ্যাঁ, না লজ্জা তো নেই, লজ্জা থাকলে কি আর এরকমভাবে মুখ পোড়াতে পারে? স্বামী সন্তান ছেড়ে এসে পরকীয়া করতে পারে? নির্লজ্জ বলেই তো। কিন্তু সবচাইতে অবাক লাগে বেশি যখন দেখছি মানুষ সবটা জেনে গেছে, সবটা সবার সামনে সত্যিটা চলে এসেছে। আমি নাইবা বললাম ওই কথাটা, ওই টাইটেলটা আমি নাইবা দিলাম যে নিজের বাড়ি যাওয়ার পালা, যখন তুই কিনবি তখন তোর নিজের বাড়ি হবে। তুই যদি ওই ড্যাম্পওয়ালা ঘর আর কিনিস বা যখন কিনিস আর কি, যখন কিনবি তখন থেকে হচ্ছে তোর ঘর হবে, তোর বাড়ি হবে, তোর নিজের বাড়ি হবে। এখন তো তুই ভাড়া গুনছিস, 3 মাসের অ্যাডভান্স দিয়ে এসছিস তাকে 24,000 টাকা, তাহলে তুই ভাড়া বাড়িকে বলছিস আমার নিজের বাড়ি যাওয়ার পালা। এখনও কাগজে কলমে নিজের বাড়ি হয়েছে? হয়েছে তো তোর বাবা মায়ের নামে এগ্রিমেন্ট। মানে এগুলো না, মানে এই যে এত মানে শুধুমাত্র এই আজ সন্দীপ বললো যে ও শুধু কন্ট্রোভার্সি ছুড়ে দেয়, কন্ট্রোভার্সি না থাকলে ওর ভিউজ ডাউন হয়ে যাবে। সন্দীপ কথাটা ঠিক বলেছে একদম। কেন ওর ব্লগে কোনো প্রাণ নেই, একদম ঠিক কথা। ও শুধু কন্ট্রোভার্সি, এই যে কথাটা বললো নিজের বাড়ি যাওয়ার পালা, সবাই ভিডিও করলো, আমিও করছি। মানুষের তো মাথা গরম হবেই, মানুষ তো তখনই তর্ক বিতর্কে জড়াবে না। নির্লজ্জ কোথাকার, আগে কেন তারপরে বলবি। আবার কিছু কিছু আছে পা চাটাগুলো, কিছু কিছু পা চাটাগুলো আছে, আর তারা হচ্ছে যাবে গিয়ে ওই হ্যাঁ তুমি নিজের মনের মতো করে সাজাও, আরও দূর এগিয়ে যাও, নিজের মতো করে তোমার ঘরটাকে তুমি সাজাও, নিজের মতো করে তোমার ফ্ল্যাটকে তুমি সাজাও, সব কিছু নিজের মতো করে কেনো। পা চাটতে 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 তোরা না এই সিঙ্গেল মাদারের পাটাকে ক্ষয়ে দিস, ক্ষয়ে যাবে পাটা। আর না হলে ওই টিন ভাঙা তো, ওই টিন ভাঙার পায়ে তোদের জিভটাই কেটে যাবে। এত পা চাটা কিসের, এত কিসের স্বার্থ? চোখে সব কিছু দেখেও, সবটা সামনে আসার পরেও এত কিসের পা চাটা, বুঝতে পারি না, বুঝতে পারি না। আসলে এরা না জীবনে না অনেক কিছু পায়নি, অনেক কিছু জীবনে পায়নি, একটা হতাশা, এই মেয়েটা পেয়েছে তাহলে বোধহয় কি ভালো না কি ভালো, কি ভালো না কি ভালো, চলো এর মতো যদি হতে পারতাম, এর মতো যদি একটা ফ্ল্যাট নিতে পারতাম, এর মতো যদি আমি জীবনধারা চালাতে পারতাম, এরকম একটা ফ্রাস্ট্রেশন এদের মধ্যে কাজ করে, সেই জন্যই একে এত পা চাটে। নাহলে ওগুলো অনেক মানুষের কাছে ওগুলো কিছুই না। একটা 8,000 টাকার ফ্ল্যাট ভাড়া নিয়েছে, ওগুলো কিছুই না মানুষের কাছে। এত এমন চাগাচ্ছে না, সে যেন সেই বল ক্যাচ করার মতন, যেন তোমাকে উপরে তুলে দিলাম, আবার আমরা তুমি ও নামবে, আমরা ধপ করে আমরা ক্যাচ করে নেবো, এইরকম একটা ব্যাপার। মানে যেমন হচ্ছে এর মানে কোনো লজ্জা শরম কিচ্ছু নেই। একদিন আগে দুদিন আগে দিল টাইটেল দিল যে ফ্ল্যাট মালিক আমাকে তাড়িয়ে দিয়েছে, না বাড়ি ছাড়া করেছে, এরকম একটা ব্যাপার। সেখানে নিজে বলল ফ্ল্যাট মালিকের সঙ্গে ভাড়াটিয়ার যে সম্পর্ক থাকে আমার সেই সুসম্পর্ক আছে, নিজে বলল। আজ আবার বলে কিনা আমার নিজের বাড়ি যাওয়ার পালা। অদ্ভুত পাবলিক। সন্দীপ এটাকে নিয়ে কি করে সংসার করেছিল কে জানে। না আছে পেটে ন্যূনতম শিক্ষা, শুধু আছে মানে নোংরামো আর নোংরামো, অসভ্য কোথাকার। আবার ফোকলা বলে কিনা আর স্টেপ নেবে, প্রশাসনের কাছে যাব। যা থানায় তো হাজারটা মানে ডায়েরি আছে, চুরি চামারি করেছিস, লুকিয়ে লুকিয়ে থাকিস। অত যখন বুকের পাটা, ক্যামেরার সামনে আয়, ক্যামেরার সামনে আয়, লুকিয়ে রাখিস কেন ব্যাপারটাকে? ক্যামেরার সামনে আয়, মানুষের তো বন্ধু থাকতেই পারে। আমি তো সবসময় বলি বন্ধু থাকতেই পারে, যখনই মানুষ লুকোবে তখনই জানবে তার মধ্যে কোনো নোংরা সম্পর্ক আছে, কোনো নোংরা মানে কোনো ভুল কিছু আছে।
অসভ্যতামি। তো চলো বন্ধুরা, যারা নিমন্ত্রণ যেতে চাও, আবার একটা কি কথা বললো যে ওখানে ফ্ল্যাট মালিকও থাকবে, সে তো থাকবেই, সে তো আশেপাশেই থাকে, অথচ আমায় বলে কিনা আমি 30 কিলোমিটার দূরে থাকি। ঢপবাজ, ওই ফোকলার মতোই দেখতে, ফোকলার মতোই হচ্ছে সব গরম গারণ দেখতে পাচ্ছ, চরিত্রটাও ফোকলার মতন। তোমরাই আমাকে বলে গেছিলে ফোকলার মতোই দেখতে, সে তো আমি দেখতে দেখেইছি। তো যাই হোক, মানুষের দেখাটা নিয়ে বলা যায় না, কিন্তু চরিত্রটা একদম ফোকলার মতন। মিথ্যেবাদী কোথাকার, খালি কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ধরবো, ধরে বলবো আমার সম্বন্ধে বলুন, আমার সম্বন্ধে বলুন, আমার সম্বন্ধে বলুন। যেমন মালকিন, যেমন মালিক, তেমন হচ্ছে এই ভাড়াটিয়া, এই হচ্ছে ব্যাপার। একই কালচারের, সেই জন্য মিলেছে ভালো, সেই জন্য মিলে। দেখেছো তো ফ্ল্যাট মালকিন যে, তার মুখের ভাষা দেখেছো তো? তার মুখের ভাষা দেখে মনে হয় তোমরা প্রত্যেকে ছি ছি জানিয়েছো, প্রত্যেকে ধিক্কার জানিয়েছো যে এই স্যারের বউয়ের একই মুখের ভাষা, একই মুখের ভাষা। এবং যখন ফোনটা করেছিল তোমরা দেখেছিলে হয়তো, আমি চুপ করে শুনছিলাম, কিন্তু ওনার কথা আমি শুনছিলাম ঠান্ডা মাথায়, ওনার কথাগুলো আমি শুনছিলাম যে এক এক করে উত্তর দেবো, কিন্তু উনি ওই যে স্ল্যাং ল্যাঙ্গুয়েজটা ইউজ করে মাথাটা আমার চড়াক করে গরম করে দিলেন। এত সহজ যদি ইনকাম করা হয়, এত সহজ যদি ইনকাম করা হয়, তাহলে ইনকাম কর না, আয় না কন্ট্রোভার্সি জগতে, আয় এসে ইনকাম কর। ওই ফ্ল্যাট মালকিনকে বলছি আমি, একে ধমকাচ্ছে, ওকে ধমকাচ্ছে, আরেকজন যে ভিউয়ার্স ছিল, যে উনি ছাত্রের মা আর কি, তাকেও ধমকাচ্ছে, সবাইকে ধমকাচ্ছে। কেঁচো খুঁড়তে কেউটে বেরিয়ে যাবে, আর কিছু হবে না। কেঁচো খুঁড়তে কেউটে বেরিয়ে যাবে, সে কেউটের ছোবলে তখন নিজেরাই জড়িয়ে যাবে। তো চলো বন্ধুরা, মাথাটা একটু গরম হয়ে গেল, যদিও আমি এভাবে ভিডিও করি না, কিন্তু এই মিথ্যে কথাগুলো বললে না আমি সহ্য করতে পারি না, এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা, মাথা তখন গরম হয়ে যায়। তো চলো আরও মানে শেষে তোমাদেরকে একটা আমি মানে কি বলবো, ধন্যবাদ দেবো না ভালোবাসা জানাবো না কৃতজ্ঞতা জানাবো, অবশ্যই কৃতজ্ঞতাই জানাবো, আর সঙ্গে তো ভালোবাসা রয়েছে যে তোমাদের মতো দর্শকদের যারা সত্যের সঙ্গে আছো তাদের সাপোর্ট আমি পাচ্ছি, তাই জন্য খুব তাড়াতাড়ি আমার 10,000 সাবস্ক্রাইবার তোমরাই পূরণ করে দিলে। মানে কি বলবো, তোমাদেরকে বললাম তো অশেষ অশেষ আমি কৃতজ্ঞতা জানাই। এইভাবেই পাশে থেকো, এভাবেই আমার সঙ্গে থেকো, তোমরা আমার শক্তি। সবচাইতে বড় কথা হচ্ছে তোমরা আমার শক্তি, যে কোনো ক্রিয়েটারের কাছে দর্শকরা হচ্ছে তার শক্তি। তো এটুকুই চাইবো যে এভাবেই পাশে থেকো, এই 10,000-এর পাশে আরও যেন শূন্য বসতে থাকে, তোমাদেরকে সঙ্গে নিয়ে পথ চলতে চাই। চলো আজকের মতো টাটা, আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবে না। টাটা।